আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এক যুবক প্রশ্ন করেছে যে টেস্টোস্টেরন হরমোন কমে গেলে আমরা বুঝবো কিভাবে, কিভাবে আমরা বুঝতে পারি যে আমাদের টেস্টোস্টেরন হরমোন কমে গেছে, সে সম্পর্কে আজকে কথা বলবো ইনশাল্লাহ। তো আমাদের বডি বা আমাদের শরীরই কিন্তু এটা জানান দেয় যে আসলে টেস্টোস্টেরন হরমোন আমাদের কমে যাচ্ছে, তার জন্য কিছু লক্ষণ প্রকাশ পায়। তো সেই সমস্ত লক্ষণের মধ্যে প্রধান যে লক্ষণগুলি আছে তা হচ্ছে যে ইরেকটাইল ডিসফাংশন, মানে সময় মতো স্ট্রং না হওয়া, সময় কম পাওয়া পার্টনারের সাথে, এটা কিন্তু একটা অন্যতম লক্ষণ পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া। আরও কিছু লক্ষণের মধ্যে হচ্ছে যে মেজাজ খিটখিটে থাকা, এটাও কিন্তু হয় টেস্টোস্টেরন হরমোন কমে গেলে। তারপর হচ্ছে স্থূলতা, স্থূলতা মানে ওজন বৃদ্ধি পাওয়া। এটা অনেক সময় দেখা গেছে যে আমরা ডায়েট করতেছি পুরুষরা, তারপরেও কিন্তু ওজন বেড়ে যাচ্ছে, খাবার কন্ট্রোল করতেছি তারপরেও ওজন বেড়ে যাচ্ছে, এটাও কিন্তু টেস্টোস্টেরন হরমোন মানে স্থূলতা, শরীরে চর্বি জমা, অতিরিক্ত আস্তে আস্তে চর্বি জমাটা বেড়ে যাওয়া, এটা কিন্তু টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার একটা লক্ষণ। তারপর স্তনের মধ্যে, পুরুষের স্তনের মধ্যে মাংস বৃদ্ধি পাওয়া, এটাও কিন্তু টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার লক্ষণ। হ্যাঁ, পার্টনারের সাথে আগ্রহ কমে যাওয়া, পার্টনারের সম্পর্কে, পার্টনার শারীরিক সম্পর্কের আগ্রহটা কমে যাওয়া, এটাও কিন্তু টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার অন্যতম একটি লক্ষণ। তারপর ক্লান্ত ভাব লাগা, পুরুষদের অল্পতেই ক্লান্ত হওয়া, মানে অল্প কাজ করেই কিন্তু সে শরীরটা দুর্বল লাগতেছে বা দুর্বল হয়ে যাওয়া, এটাও কিন্তু টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার একটি অন্যতম লক্ষণ। এই সমস্ত লক্ষণে কিন্তু আসলে আমরা বুঝতে পারি। তারপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পরীক্ষার মাধ্যমে আমরা ব্লাড টেস্টের মাধ্যমে কিন্তু জানতে পারবো আমাদের টেস্টোস্টেরন হরমোন কতটুকু কমে গেছে, এটা পরীক্ষার মাধ্যমে জানতে পারবো। কিন্তু বাহ্যিকভাবে আমরা যে সমস্ত সিমটমগুলি দেখা যায় তার মধ্যে হচ্ছে যে পার্টনারের সাথে আগ্রহটা কমে যাওয়া, যারা বিয়ে করেছেন তাদের পার্টনারের সাথে আগ্রহ কমে যাবে, এবং ইরেকটাইল ডিসফাংশন যেটা, এটা হবে উত্থান শক্তি কমে যাবে, হ্যাঁ, সম্পূর্ণভাবে স্ট্রং না হয় এটাও কমে যাবে। এই সমস্ত লক্ষণটা কিন্তু প্রধান লক্ষণ। তারপর শরীরে শক্তি কম পাওয়া, এটাও কিন্তু আগের তুলনায় শক্তি কমে যাবে, শক্তি কম পাবে, অল্পতেই দুর্বল হয়ে যাবে, অল্প কাজ করতে গেলেই দুর্বল হয়ে যাবে, এই সমস্ত লক্ষণ। এবং মেজাজ খিটখিটে, পাশাপাশি শরীরের স্থূলতা মানে চর্বি বেড়ে যাওয়া, এই সমস্ত লক্ষণই কিন্তু প্রধান লক্ষণ, যেটা আমরা বুঝতে পারবো। এগুলি যদি হয় তাহলে বুঝতে পারবো যে আমাদের টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে। তখন আমরা অবশ্যই একজন ভালো ডাক্তারের চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর আমরা এটা টেস্টের মাধ্যমে কিন্তু কনফার্ম হতে পারি যে আসলে টেস্টোস্টেরন হরমোন কতটুকু কমে যাচ্ছে।
তো তখন যদি আমরা হরমোনাল যে চিকিৎসাগুলি করি তাহলে কিন্তু আমাদের এটা ঠিক হয়ে যাবে। পাশাপাশি অনেক সময় দেখা যাচ্ছে অলস জীবনযাপনের ফলেও কিন্তু টেস্টোস্টেরন হরমোন কমে যায়। তো টেস্টোস্টেরন হরমোন কমে যায় এবং বাড়ারও কিছু উপায় আছে, প্রাকৃতিক কিছু উপায় আছে, নিয়ম আছে, যেগুলি আমরা যদি আমাদের চলাফেরা বা লাইফস্টাইলে কাজে লাগাই, আমরা খাবার দাবার পাশাপাশি যে আমাদের লাইফস্টাইল এটা যদি চেঞ্জ করি তাহলে অনেক সময় টেস্টোস্টেরন হরমোন বাড়ানো যায় ন্যাচারালভাবে, ওষুধ ছাড়াই। তো সে সম্পর্কে আরও কিছু ভিডিও দেওয়া আছে যে টেস্টোস্টেরন হরমোন আমরা ন্যাচারালভাবে কীভাবে বাড়াতে পারি। তাছাড়াও আমি সামনে একটি ভিডিও নিয়ে আসব যে টেস্টোস্টেরন হরমোন আমরা ন্যাচারালভাবে আমরা ওষুধ ছাড়া কীভাবেই বাড়াতে পারি সে সম্পর্কে একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।